পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া মিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায় এরা হইল মোল্লা মুস মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয় কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হইছে আর ধর্মের নামে ব্যবসা শুরু এখন কয়েকজন পাগল হয়ে গেছে দেখছি এই মানুষগুলো ইমান ইসলামের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে কথা বলছে এই কিশোরগঞ্জের একজনের নাম শুনছি আমি দেখতে পাচ্ছি এই লোকটার নাম ফসু পাগলা পাগল হয়ে গেছে এর পাপ নাই পাঠাতে হবে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে এই লোকটা যে আরম্ভ করেছে আলেমদের বিরুদ্ধে এ দেশটাতে আবার আগুন লাগাবেন নাকি আপনি কয়েকদিন আগে শুরু করেছিল হারুন আঙ্কেল এই হারু আঙ্কেল মানে ওইটা না ওই আরেকটা একটা আছে চাপায় নবাবগঞ্জের ওইটা হাউ আঙ্কেল ওইটা আর ওনার বউ দুইজন মিলে আরম্ভ করেছিল আমার মনে হয় শয়তান এদেরকে মাঝে মাঝে নাড়া দেয় এক কথা না কেন আজকে বারবার বলছি তো অনেকের মন খারাপ হচ্ছে যে ছাতা বলে কি আরে ভাই আপনি এখন বাঁকা পথে চলছেন আমি দেখতে পাচ্ছি যতই বাঁকা হয়ে মরেন না কেন কোন জায়গায় যদি পড়ে মরে যান বাঁকা হয়ে ফেরেস্তারা কিন্তু বাঁকা হয়ে আপনাকে নেবে না আমরা আপনাকে সোজা করে চকলেটের মতো মরিয়ে কবরে দেব আপনি বাঁকা হয়ে মরিয়ে থাকেন বাঁকা হয়ে কবরে দেওয়া হবে সোজা করে দেওয়া হবে এখানে এখনই সোজা হন অনেকে এখনই বাঁকা পথ আরম্ভ করে ফেলেছেন কত বাঁকা পথে মানুষ হাঁটতেছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে সাদাবাজি করা সোজা পথ না বাঁকা পথ এক কথা বলছেন এখন এটা যারা করছেন তারা থামবেন এখন যদি বলেন হুজুর আপনি আমারে বললেন আমি আপনার নাম বলেছি ঠাকুর ঘরে কে রে আপনি এরকম করেন কেন নিজেকে সংশোধন করতে পারেন না আমার কোন দায় পড়েছে আপনি জাহান্নামে নামে গেলে আমার কোনো লস আছে আপনি জান্নাতে গেলে আমার কোনো লাভ আছে আমার লাভ লস একটা আছে আমি যদি সঠিকটা তুলে না ধরি কেয়ামতের দিন মামলায় বিচারে যখন শুরু হবে তখন আমি ধরা খেয়ে যেতে পারি এখন এই লাখ বনের ব্যাখ্যা আল্লাহ যখন জিজ্ঞাসা করবে তখন আপনি আমার দিকে তাকিয়ে বলবেন এই যে হামসা গিয়েছিল আমাকে বলেনি পৃথিবীতে যত লাখ আছে অনর্থক কাজ আছে আমি তো বললাম এক নাম্বার এইটা মানুষের তৈরি করা আইন এটা লাখ বোনের ব্যাখ্যায় পেয়েছি আপনি এমনি কাশির খোলেন যত সির আমি পড়েছি লাখ বনের ব্যাখ্যায় মানুষের তৈরি করা আইন কানুন এগুলো সব লাখ বোন অনর্থক কাজ এটার জন্য আপনি সময় ব্যয় করেন এটার জন্য আপনি শ্রম দেন এটার জন্য আপনি দল করেন এইটার জন্য আপনি আন্দোলন করেন আটর বিপরীত যেটা সেইটার জন্য আমরা করি আর আপনি আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলেন এক কথা বলেন না কেন সরা নেশা ছিয়াত্তর নাম্বার আয়াত খুলবেন পাঁচ নাম্বার পারা নয় নাম্বার পৃষ্ঠা

আমরা চাই এই দিনকে এই জমিনের উপরে সাড়ে চার হাজার ধর্ম চলছে কত সারা দুনিয়া এখন সাড়ে চার হাজার ধর্ম চলছে সব কিছুর উপরে আমরা আল্লাহর ইসলামকে এই কোরআনকে আমরা বিজয় করতে চাই এটা যদি কারো কাছে ধর্ম ব্যবসা মনে হয় হ্যাঁ এটা আমার ধর্ম ব্যবসা হ্যাঁ কথা বলেন না কেন এটা যদি মনে হয় যে এটা আপনি ধর্ম ব্যবসা করছেন হ্যাঁ এটা আমার ব্যবসা আমি এইটাকে বিজয়ী করব এসে যে কোনো মূল্যে হোক আলাদিন হি যত ধর্ম আছে সবার উপরে এটা আমার জীবনের শেষ টার্গেট আলাউকারী হাল মুশরিকুন আলাউকারী হাল কাফিরুন যদিও কাফের মুশরিকদের কাছে এটা অপছন্দনীয় খারাপ লাগে আরে ভাই কাফেরের নাই খারাপ লাগতে পারে দিন قائমের কথা বললে আপনি তো মুসলমান দাবি করেন আপনার খারাপ লাগে কেন তার মানে আপনিও কি মুশরিক এ কথা বলেন না কেন আপনি কি মুশরিক আশা করছে ভুল বুঝবেন না এই পৃথিবীতে আমাদের সব কিছু ব্যয় করার জন্য অলরেডি আমরা কিন্তু যদি শপথ নিয়েছি ওই দিনই আল্লাহকে দিয়ে দিয়েছি আমাদের প্রথম এই পড়ানো হয় এইটা কলীন সলাতি অ নসকি অ মাহায়া হ্যাঁ নবী আপনি বলুন আমার নামাজ আমার করবানি আমার বেঁচে থাকা আমার মরে যাওয়া আমি সব আল্লাহকে দিয়ে দিয়েছি তা আমি তো অলরেডি এটা দিয়ে দিয়েছি এখন আপনি আমার কাছে আর কিছু পাবেন না দিয়ে দিয়েছি আমার মন মতো আপনি আর নামাজ পড়তে পারবেন না নামাজ আমি পড়বো এখন আল্লাহর হুকুম মতো নামাজ পড়াও যেমন এবাদত নামাজ ছেড়ে দেওয়াও এবাদত নামাজ ছেড়ে দেওয়া পাদত না হ্যাঁ না মানে সূর্য যখন আপনি মাথার উপরে সূর্য যখন উঠতেছে সূর্য যখন ডুবতেছে নামাজ পড়তে পারবেন তাহলে নামাজ ওই সময় ছেড়ে দেওয়া কি নামাজ পড়াও নামাজ নামাজ না পড়াও আমার পড়া এবাদত এই নামাজ হোক নামাজ বাদ দেওয়া হোক আমি আল্লাহকে দিয়ে দিয়েছি নসুক মানে নসুকদের অর্থ তিনটা হয় এক নম্বরে নসুক মানে করবানি দুই নম্বরে নসুক মানে হজের ক্রিয়াকালাপ তিন নাম্বারে নসুক মানে আবাদত বন্দে এ এই তিনটা অর্থ আছে তাফসিরে জান্নাতী মানুষ আর জাহান্নামী মানুষের বিপরীতটা আছে জাহান্নামী মানুষের ক্ষেত্রে আল্লাযিনা তাতাওয়াফফাহুমুল মালায়িকাতু জালিমি আনফুসিহিম ফালকাবুস সালামা মা কুননা নাআমালু মিনসু বালা ইন্নাল্লাহ আ'লিমুম বিমা কন্তুম যারা জাহান্নামী মানুষ এরাও পড়বে যারা জালেম বিছেনাই পড়ে যাবে যখন মরণের বিছানায় আছর খেয়ে পড়বে তারা বলবে কি কি ব্যাপার কি খবর এখন তোমার এই মন্দ কাজগুলোর মজা এখন সামনে তুমি পাবে আর জাত সামনে এই দুইটা রাস্তায় খোলা আছে কার জন্য কোনটা আছে নিজে আপনি টের পাচ্ছেন ফাদ খোলো ফেরেস দ্বারা বলবে প্রবেশ কর আবু আবা জাহান নাম জাহান নামের একটা দরজা তোর জন্য খোলা না বাবের বহু বসন আবু আব সব দরজা আল্লাহ খুলে দিয়েছে প্রবেশ কর ফাদ খোলো আবু আবা জাহান্নামা কয়দিন থাকবি খলিদিনা ফিহা চিরদিন থাকবে এখানে কল্লামা আরাদো আই হা মিনহা অরিদো ফিহা বারবার ওরা বের হবার জন্য চেষ্টা করবে কিন্তু আবার তাদেরকে আল্লাহ ফিরিয়ে দেবে আজ বা নারিল্লাতি নাড়িল্লাতি কুমতুং ঢোকার দিব বলবে প্রবেশ কর ওখানে আর একটু মজা থাক দুনিয়ায় জাহান নামের কথা বলতে গেলে ঠাট্টা বিদ্রোপ করে উড়িয়ে দিতিস এখন দেখ কেমন লাগে তোদের কাছে যে কিছু মনে এই কেমন লাগে এই শব্দটা আমার আদালত চত্বরের দিকে বারবার নিয়ে যায় যখন আদালতে মাছার ভেতরে দড়ি দিয়ে ডান্ডা বেড়ি পরিয়ে পেছনে হ্যান্ড কাপ দিয়ে পুলিশে টানতে টানতে আমারে নিয়ে যেত আদালত চত্বরে অনেক নাফার মানকে আমি দেখেছি এখন যারা জেলে আছে আমি সালমান এফ রহমানকে দেখেছি কয়েকবার দরবেশকে টিপ পনি কাটত দেখ কেমন লাগে এখন আমরা বলি যে দেখ কেমন লাগে এক কথা বলেন না কেন